এই ট্রেনটা সাধারণ নয়, যে উঠেছে সে আর ফেরেনি। Hulk শুধু যাত্রী না, পহারাদার। কিন্তু ট্রেনটা তখন নিজেই জীবন্ত হয়ে ওঠে। এই ট্রেন থামবে নাকি সবাই শেষ? মৃত্যু সামনে, পেছনে ফেরার পথ নেই। ট্রেনের ভেতর লুকিয়ে আছে অমানুষিক শক্তি। Hulk থামাবে! মানুষ নয়, শক্তিই শেষ ভরসা। আজ ট্রেন বাঁচল, মানুষ বাঁচল, কিন্তু রেলপথ জানে।
সবাই ভাবল বিপদ শেষ, কিন্তু রেলপথে বিপদ কখনো ঘুমায় না। এই ট্রেন নিজে নিজে ছুটেনি, কেউ চালাচ্ছিল। রেলের নিচে লুকিয়ে আছে এক মেশিন দানব। Hulk মেশিন ভাঙে। ওয়ার্নিং!
যুদ্ধ শেষ, রেলপথ আবার নিঃশ্বাস নিচ্ছে। মানুষ জানে না কাকে ধন্যবাদ দেবে। Hulk কাজ শেষ। লোহার দানব হারাল, কারণ শক্তির সামনে লোভ টিকে না। যতদিন রেল চলবে, Hulk থাকবে পাহারায়।
আজ বৃষ্টি খুব বেশি। ব্রিজটা কাঁপছে, বাসে মানুষ আটকা পড়েছে। সবাই পিছনে যাও। না না, ব্রিজ ভেঙে যাবে। সময় নেই। Hulk ব্রিজের ওপর উঠে গেছে। আমরা বাঁচবো তো? ভয় পেও না, একজনও পড়বে না। ও বাসটা ধরে ফেলেছে। আজ Hulk আমাদের জীবন বাঁচাল। সবাই ঠিক আছে। আজ বড় বিপদ এড়ানো গেছে। কেউ সমস্যায় Hulk দূরে থাকতে পারে না।
তুমি কি খুব সাহসী?
Hulk শুধু নিজের কাজ করেছে।
আগে আমরা ভয় পেতাম,
আজ আমরা লজ্জিত।
ভয় পাওয়াটা স্বাভাবিক। ভালোবাসা পেলে ভয় কমে যায়। আজ থেকে Hulk আমাদের ভাই।
শুনলাম তুই সবাইকে বাঁচিয়েছিস।
আমি শুধু ঠিক কাজ করেছি।
আজ তোর বাবা থাকলে গর্ব করত।
মা, ভালো কাজে সব সময় আনন্দ।
যখন পুরো পৃথিবী Hulk কে ভয় পায়, সাগর তখন তাকে ডাকে। আজ যুদ্ধ না, আজ খাবার দরকার। কিন্তু এই সাগর সাধারণ না। Hulk ভয় পায় না। এই মাছ শিকার।
শক্তি দিয়ে নয়, সাহস দিয়েই জয়। আজ Hulk খাবে।
হঠাৎ সাগর আবার কেঁপে ওঠে। যে আমার রক্ষক মাছ মেরেছে সে বাঁচবে না। Hulk লুকায় না। এটা মাছ না, এটা সাগরের অভিশাপ। এবার লড়াই সাগরের সাথেই। যেখানে কেউ যায় না, Hulk সেখানে পৌঁছায়। এটাই সাগরের আসল শক্তি। আরও শক্তিশালী। এবার পাল্টা আঘাত, কিন্তু যুদ্ধ এখনো শেষ।
শক্তি নয়, বুদ্ধি দিয়ে কাজ কর। তুমি শত্রু নও, তুমি রক্ষক। Hulk friend. আজ থেকে Hulk সাগরের পাহারাদার। যখন বিপদ আসবে, Hulk ফিরবে।